বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রীর কড়া হুঁশিয়ারি, Myanmar থেকে আর কোনো ব্যক্তি অস্ত্র হাতে Bangladesh এর মধ্যে প্রবেশ করতে পারবে না, হোক সেটা সাধারণ কোনো রোহিঙ্গা কিংবা Myanmar এর পুলিশ বাহিনী। যারাই কিনা Bangladesh এর নীতিমালাকে উল্লঙ্ঘন করে অস্ত্র হাতে করে Bangladesh এর মধ্যে প্রবেশ করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেবে Bangladesh. এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি বার্তা এবার স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে দেওয়া হয়েছে। তো এর মাঝে আমি আরো একটি রিপোর্ট আপনাদেরকে জানিয়ে রাখি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, গতকালই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে Myanmar যে সমস্ত রোহিঙ্গারা খালি হাতে গিয়েছিল, তারা কিন্তু অস্ত্র ধরে আবার Bangladesh এ প্রবেশ করেছিল। এবার কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকজনকে Bangladesh পুলিশ রিমান্ডে নিয়েছে। এবার হয়তো কোনো প্রকার তথ্য বা প্রমাণ আমাদের সামনে আসলেও আসতে পারে। তো যাই হোক, চলুন মূল ঘটনায় এবার চলে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা সকলেই জানেন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু যে কথাটা বলে সচরাচর কিন্তু সেটা করে দেখানোরও চেষ্টা করে। যেহেতু Bangladesh এর কোনো সাধারণ মানুষ এই কথাটি বলেনি বন্ধুরা, এটা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছে। তো আমার মনে হয় যে ভবিষ্যতে এই বার্তাটি Bangladesh এর জন্য কোনো প্রকার সুফল বয়ে নিয়ে আসতে পারে। বন্ধুরা, বর্তমানে Bangladesh ও Myanmar এর সীমান্ত লগ্ন এলাকাগুলো যেভাবে আজ ভয়ভীত হয়ে পড়েছে, একদিকে চলছে Myanmar এর উপর ব্যাপক তাণ্ডব, অপরদিকে চলছে Bangladesh এর সীমান্তে ভয়াবহতা, যার কারণ বা রেস ধরেই কিন্তু আজ স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতে বাধ্য হয়েছে যে আমরা বর্ডারকে পুরোপুরিভাবে আজ শক্তিশালী করে তুলব, যাতে Myanmar থেকে কোনো নাগরিকই, সেটা হতে পারে রোহিঙ্গা, সাধারণ মানুষ কিংবা Myanmar এর কোনো প্রকার পুলিশ বাহিনী, যেই Bangladesh এ প্রবেশ করার চেষ্টা করুক না কেন, তারা অস্ত্র হাতে কখনোই প্রবেশ করতে পারবে না। যদিও যে সমস্ত জান্তা বাহিনীর সেনাবাহিনীগুলো Bangladesh এর মধ্যে অস্ত্র হাতে করে প্রবেশ করেছিল, তারা কিন্তু নিজস্ব যান বাঁচানোর জন্যই Bangladesh এ ঢুকে পড়েছিল, এমনটাই কিন্তু দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে করা হয়েছে। তো এই রিপোর্টটি অবশ্য আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী কেন এই দাবি আজ আমাদের সামনে করেছেন। বন্ধুরা, নিউজটিকে প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক। তারা এখানে দাবি করেছে Myanmar থেকে কেউ অস্ত্র নিয়ে ঢুকতে পারবে না, স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, Myanmar এর বিভিন্ন স্থানে সংঘাত হচ্ছে, তাই সীমান্তে বিজিপি সতর্ক অবস্থানে আছে। Myanmar থেকে আর কেউ অস্ত্র নিয়ে এদেশে ঢুকতে পারবে না। শুক্রবার 16 ফেব্রুয়ারি বিকালে চট্টগ্রাম জেলা পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। আশা করি এই ঘটনাটি আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে না বন্ধুরা, কারণ এই ঘটনাটি গতকালই ঘটেছে, মানে 16 ফেব্রুয়ারি শুক্রবার বিকালে, যেখানে কিনা স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন এবং তিনি জোরালো দাবিও তুলেছেন, আমরা আমাদের বর্ডারকে শক্তিশালী করার জন্য যাবতীয় কার্যকলাপ সম্পাদন করছি। স্বরাষ্ট্রমন্ত্রী আরো বলেন, আপনারা দেখছেন সংঘাতের কারণে Myanmar থেকে অনেকে এদেশে এসেছে, আমরা তাদের আবার ফেরতও পাঠিয়েছি। আমরা সীমান্তে বিজিপির ফোর্স বাড়িয়েছি, কোস্টগার্ড, নেভি ও পুলিশও সজাগ রয়েছে। ওদিক থেকে অস্ত্র নিয়ে কারো আমাদের ভূখণ্ডে আসার সুযোগ নেই।
এ সময় গ্রামীণ টেলিকমের বিভিন্ন প্রতিষ্ঠান দখলের অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আইনের বাইরে কিছু করছি না, ইউনূসের ব্যাপারটি আদালতের ব্যাপার, আদালত যে আদেশ দিচ্ছেন আমরা তাই বাস্তবায়ন করছি।
ছি।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আজ শুক্রবার দুপুরে চট্টগ্রাম যান। এরপর বিকালে পুলিশ সুপারের কার্যালয়ে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে এক অভ্যন্তরীণ মতবিনিময় সভা করেন। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন তিনি।
বন্ধুরা,
স্বরাষ্ট্রমন্ত্রীর কথার সঙ্গে যদি কাজের কোনো প্রকার মিল পাওয়া যায় বা এই কথাটিকে তিনি যদি বাস্তবে রূপান্তরিত করেন, তবে আমার মনে হয় Bangladesh সব দিক থেকেই সুরক্ষিত থাকবে। কারণ দেখুন, এই Myanmar সীমান্ত এবং Bangladesh এর যে সীমান্ত রেখা রয়েছে সেটাই কিন্তু আজ আমাদের চোখে ভীষণভাবে বিপজ্জনক মনে হচ্ছে। কারণ বরাবরই আমরা সচরাচর দেখতে পাই যে এই সীমান্তগুলোতেই, মানে নাইক্ষ্যংছড়ি, তমব্রু, ঘুমধুম যে সমস্ত এলাকাগুলি রয়েছে, মূলত Myanmar সকল সময় দাদাগিরি দেখানোর চেষ্টা করে এবং Bangladesh এর আকাশ সীমানাকে লঙ্ঘন করে বিভিন্ন সময় তো গোলা বারুদও Bangladesh এর ভূখণ্ডে নিক্ষেপ করে।
সমস্ত এলাকাগুলিতেই
যদিও সেটা তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে হয়, কিন্তু Bangladesh এর যে ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু কখনোই Myanmar স্বীকার করতে চায় না। তো যাই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী আজ যে বয়ান দিয়েছেন এবং সেটা যদি বাস্তবে রূপান্তরিত হয় তো সেটা অবশ্য আপনাদের কাছে কেমন লাগবে, দয়া করে সেটি একটু আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।